হজরত ইসমাইল আলাইসাল্লামের জন্মের পর হজরত সারাহ আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হাজেরা যদি এখানে থাকে তবে আমি থাকব না। আমাকে এখানে রাখতে হলে শিশুপুত্র সহ হাজেরাকে এমন এক জনশূন্য জায়গায় রেখে আসুন যেখানে পানি, ফল ফলাদি কিছুই নেই। সেখানে যেন তার আরাম আয়েসের সুযোগ না হয় এবং আমি যেন তাকে দেখতে না পাই। একথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত অস্থির চিন্তিত হয়ে পড়েন। এ সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, সারা আলাইহিসসালাম যা বলছে তাই করুন। সুতরাং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক উটে হজরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিসসালাম ও হাজেরাকে সওয়ার করে এবং আরেক উটে নিজে সওয়ার হয়ে বায়তুল মুকাদ্দাস হতে বের হয়ে বর্তমানে যেখানে কাবা ও ঘর অবস্থিত এখানে উপনীত হন। এখানে এসে হজরত হাজেরাকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি একটু আসি। হজরত হাজেরা আলাইহিসসালাম শিশুপুত্র ইসমাইলকে বক্ষে ধারণ করে এখানে বসে থাকেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম ভগ্নচিন্তিত হৃদয়ে নয়নাশ্রু বহাতে বহাতে শ্যামদেশ অভিমুখে রওনা করেন। ঘন্টা দুই ঘন্টা অপেক্ষা করার পরও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিরছেন না দেখে হজরত হাজেরা হাজেরা আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়েন। ইতিমধ্যে সূর্য উত্তপ্ত হয়ে প্রচণ্ড গরম নিক্ষেপ করতে শুরু করে। পিপাসার তাড়নায় হজরত হাজেরা আলাইহিসসালাম পানি প্রাপ্তির আশায় সাফা মারওয়া পাহাড় দয়ে দৌড়াতে শুরু করেন, কিন্তু কোথাও পানির চিহ্ন মাত্র দেখতে পেলেন না। পানি প্রাপ্তির আশায় হজরত হাজেরা আলাইহিসসালাম সাফা মারওয়া পাহাড়ে সাতবার দৌড়ান। ওয়াল জামায়াতের মতে হজরত হাজেরা আলাইহিসসালামের অনুসরণে হাজিদের জন্য সাফা মারওয়া পাহাড়ে দৌড়ানো কেয়ামত কাল পর্যন্ত হজের অংশ করা হয়েছে। বর্তমানে যমযম কূপের কাছে শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে রেখে হজরত হাজেরা আলাইহিসসালাম পানি প্রাপ্তির আশায় সাফা মারওয়া পাহাড়ে দৌড়ালেন। দৌড়াদৌড়ি আর মানসিক দুশ্চিন্তায় হজরত হাজেরা আলাইহিসসালামের চেহারায় রং পরিবর্তন হয়ে যায়। সাফা মারওয়া সাতবার দৌড়ানো শেষে এসে দেখলেন হজরত ইসমাইল আলাইহিসসালামকে যেখানে শুয়ে রাখা হয়েছিল তার পায়ের আঘাতে আঘাতে সেখানে পানির একটি ফোয়ারা প্রবাহিত হয়েছে এবং পানি ভূমির উপর দিয়ে বয়ে যাচ্ছে। পানি দর্শনে হজরত হাজেরা আলাইহিসসালাম আনন্দিত উৎফুল্ল হয়ে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এমন পুণ্যবান সন্তান দান করেছেন। সুতরাং প্রবাহিত এই পানি পান করেই তিনি পরিতৃপ্ত হন আর মাটিও পাখার মাটি ও পাথর কুড়িয়ে এনে চতুর্দিকে স্থাপন করে পানি আবদ্ধ করেন। বর্ণিত আছে, হজরত হাজেরা আলাই আলাইহিসসালাম যদি নির্দিষ্ট সীমানায় পানি আবদ্ধ না করতেন তাহলে কেয়ামত পর্যন্ত সমগ্র আরব ভূখণ্ডে এ পানি দ্বারা প্রবাহিত হতো।